আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কীভাবে আমরা জানাজার নামাজ পড়ব আজকে এ বিষয় নিয়েই প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং শিখে নেবেন। প্রথমে সুন্দর করে দাঁড়াতে হবে, লাশ তো সামনে থাকবে। পুরুষ মহিলা যেটাই হোক, পুরুষ হলে এভাবে বলতে হবে, মহিলা হলে বলতে হবে এভাবে। যে যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তাহলে বলতে হবে যে এ মৃত ব্যক্তির ফরজে কিফায়া, হ্যাঁ, জানাজার নামাজ ইমাম সাহেবের পিছনে চার তাকবীরের সহিত আদায় করছি। এটা হলো নিয়ত। এটা যদি কেউ আরবিতে পড়তে পারেন সহি শুদ্ধভাবে তাহলে আরবিতে পড়বেন, আর যদি আরবিতে পড়তে না পারেন তাহলে বাংলাতে যে আমি যেভাবে বলছি সেভাবে পড়ে নেবেন। হ্যাঁ, তারপরে এটা নিয়ত হয়ে গেল। তারপরে কি করতে হবে? আল্লাহু আকবার, হাত বাঁধতে হবে। হুম, তারপরে সানা পড়তে হবে। আমরা যে নামাজে সানা পড়ি ওই সানাটাই শেষে আর একটু শব্দ বাড়িয়ে পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। জাদ্দুকার পরে ওয়া জাল্লা সানাউকা, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। ঠিক আছে, হাত কিন্তু এই যে এভাবে রাখবেন, যে রাখবেন শেষ না হওয়া পর্যন্ত এভাবে ধরে রাখতে হবে, বারবার উঠাতে হবে না ঈদের নামাজের মতো। ঠিক আছে, অনেকেই করে জানাজার মধ্যে যায় এরকম করে এরকম করে জানে না। তো এভাবে যে হাত বাঁধবেন প্রথমে এভাবেই থাকবে, এটাকে আর ছাড়তে হবে না একবারে শেষ না হওয়া পর্যন্ত। তারপরে এক তাকবীর কিন্তু হয়ে গেল। নিয়তের পরে আল্লাহু আকবার বলার পরে সানা পড়লেন, সানা পড়া শেষ হইলে আল্লাহু আকবার দুই তাকবীর। কি পড়তে হবে? দুরূদ শরীফ। দুরূদ শরীফ কোনটা? নামাজে যেটা পড়েন ওইটাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শেষ হলো। তারপরে তাকবীর, তিন নম্বর তাকবীর, আল্লাহু আকবার। হাত কিন্তু উঠানো যাবে না। তারপরে পড়তে হবে দোয়া। এই দোয়াটা অনেকে হয়তো মুখস্থ জানেন না, মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফির লানা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। শেষ। এখন কি করব? তাকবীর, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর শেষ হয়েছে। এখন সালাম ফেরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ। জানাজা নামাজ একদম সহজ, কিন্তু আমরা এটাকে অনেক কঠিন করে ফেলেছি। ঈদের নামাজ আর জানাজার নামাজ একত্রে হয়ে যাওয়ার কারণেই প্যাঁচ লেগে যায়। একটা জিনিস মাথায় রাখবেন, ঈদের নামাজে বারবার হাত উঠাইতে হয়, অতিরিক্ত ছয় তাকবীর দিতে হয়। আর জানাজার নামাজে নামাজ যেরকম তাকবীর বলে হাত বেঁধে দাঁড়ায় থাকেন, ঠিক এভাবে দাঁড়ায় থাকবেন, বারবার হাত ওঠানামা করতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিশুদ্ধভাবে জানাজার নামাজ শিকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আমার যেসব ভাইয়েরা পারে না তারা দেখে শিখে নেবে ইনশাআল্লাহ। ইসলামিক ভিডিও যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত সওয়াব পাবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে অন্য ভাইয়েরা দেখতে পাবে এবং উৎসাহিত হবে, এখানে আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।